আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো চলুন আজকে আপনাদের সাথে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটি শেয়ার করব। তো প্রথমে আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, দেখুন ফ্রেঞ্চ ফ্রাই আকারে করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি ধুয়ে নিচ্ছি আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে হচ্ছে আমি পানি ঝরিয়ে রেখে দিব। তো এইভাবে ধুয়ে দেখুন এই শেপ করে কেটে নিয়েছি। তো এখানে আমি 1 কেজির মতো আলু কেটে নিয়েছি। তো এগুলোকে ধুয়ে ভালোভাবে আমি এখন ছাঁকনিতে রেখে দিচ্ছি। দেখুন, তো এখন আমি ছাঁকনিতে আলুগুলো রেখে দিচ্ছি। তো এখন আমি হচ্ছে চুলাতে পানি দিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। তো পানিটা যতক্ষণ অবধি বলক না আসছে তো ওয়েট করব। তো এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন পানি আস্তে আস্তে বলক চলে আসতেছে। তো এখন পানিটা অনেকখানি গরম হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে আমি এখন একটা বলক তুলে নিব। এটা বেশিক্ষণ পানিতে রাখবো না। দেখুন বলক চলে এসছে। আমি একটু নেড়ে দিয়ে হচ্ছে 2 মিনিটের মতো জাস্ট এটাকে নেড়ে চেড়ে দিব, দিয়ে উঠিয়ে নেব। তো দেখুন এখন আমি হচ্ছে এটাকে ছাঁকনিতে আবার ঢেলে নিয়েছি। দেখুন এখন পানি ঝরে গিয়েছে সুন্দরভাবে। তো এটা আমি বাটিতে করে নিয়েছি। এখন এটাকে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে একটু বেশি টাইম রাখলে ভালো, যদি আপনার সময় স্বল্পতা থাকে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে হচ্ছে আপনি এটাকে ফ্রাই করতে যাবেন। তো দেখুন এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে নিয়ে এখন আমি হচ্ছে এটাকে তেলে ভেজে নিব। তো ফ্রাই প্যান দিয়ে নিলাম, দিয়ে হচ্ছে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো একে একে এখানে দিয়ে ভেজে নিব। তো দেখুন ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, এই তো তেল দিয়ে নিলাম। তো তেলটা গরম হয়ে আসছে। তো এখন আমি এখানে দেখুন অল্প অল্প করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দরভাবে দিয়ে আমি হচ্ছে ভেজে নিব। তো দেখুন একে একে সবগুলো দিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি সুন্দরভাবে। তো আপনার একটা একটা করে ইয়া করতে পারেন, বা হচ্ছে আপনি সমস্তগুলো একবারে নেড়ে চেড়ে দিয়েও ভাজতে পারেন। এটা আস্তে জালে সুন্দরভাবে একটা বাদামি কালার চলে আসবে, এ পর্যন্ত ভেজে নেবেন। তো দেখুন আমি উল্টে দিচ্ছি একটা একটা করে।
তো এ পর্যায়ে হচ্ছে এভাবে একটু রেখে মানে জাল করতে থাকবো। তারপরে হচ্ছে আমি আবার উল্টে দেবো। দেখুন এখন কত সুন্দর কালার চলে আসছে। তো এই তো এভাবে করে নিলেই, ভেজে নিয়ে নামিয়ে নিলেই রেডি রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই।